wifi সংযোগ নিতে কি কি জিনিস লাগবে আপনাদেরকে এখানে সব কিছুই দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো আমরা প্রথমে একটি শপে চলে আসছি এবং এই শপ থেকে আপনার router এবং onu এবং যা জিনিস সামগ্রী লাগবে সবগুলো আমরা এখান থেকেই কিনবো। দোকানদার আমাদেরকে অনেকগুলো router দেখিয়েছে, তো তার ভিতরে আমরা টিপি লিঙ্কের এবং মার্কিউসের router আমরা চয়েস করেছি। যেহেতু টিপি লিঙ্ক আমি দীর্ঘদিন থেকে ব্যবহার করতেছি, এই জন্য আমি টিপি লিঙ্কেই চয়েস করেছি। এবং আমরা শেষমেশ টিপি লিঙ্কের এসি বারোশো ছি চুয়ান্নর একটি router চয়েস করেছি। টিপি লিঙ্ক এসি বারোশো ছি চুয়ান্ন router টি অত্যন্ত জনপ্রিয় একটি router এবং এটি ডুয়েল ব্যান্ড হওয়াতেই এটাতে ভালো পারফরমেন্স পাবো আশা করতেছি। আমরা ডিবিসি একটা onu নিয়েছি এখানে। ডিবিসি অনুটাও বেশ সুনামের সাথে অনেক দিন ধরে মার্কেটে চলছে, সেজন্য আমরা একটি ডিবিসি onu নিয়েছি এবং একটি প্যাসকট নিয়েছি। দেখতে পাচ্ছেন হলুদ যে তারটি, এটার নাম প্যাসকট, এবং একটি টিজি বক্স। টিজি বক্সটি আপনি কিনে নেবেন যাতে আপনার খরচ কম হতে পারে এজন্য। এছাড়া আর যা জিনিস লাগবে সেগুলো হচ্ছে ফাইবার তার। দেখতে পাচ্ছেন ফাইবার অপটিক্যাল কোর, টু কোরের ফাইবার তার আপনি আপনার প্রয়োজন মতো আপনি কিনে নিতে পারবেন এবং আপনার internet প্রোভাইডারের কাছ থেকেও নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখা।